Salam TV, the solution for humanity.
প্রিয় বন্ধুরা, চারটা গুণ যদি করতে পারি আর চারটা ছাড়তে পারি, আপনি সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্র অধিকারী হবেন। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলেছেন। চারটা গুণ হলো কি? সবর, ধৈর্য ধারণ করা। কারণ ধৈর্যের মাধ্যমে আপনি যে কোনো বিপদ আপদ সমস্যা আপনি কি করতে পারবেন, আপনি নিজেকে বরদাস্ত করতে পারবেন। 2 নম্বর হলো কি আল ইফা। ইফা মানে কি আপনার কি বলে ওটাকে, ইফাত মানে যেটা নিজেকে খারাপ থেকে নিজেকে হেফাজত করা, ব্যভিচার থেকে, অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, নোংরামি থেকে। কারণ এই ইফাত যদি আপনার মাঝে থাকে, আত্মমর্যাদা আপনার মাঝে থাকে, তাহলে আপনি কি করবেন, এর মাধ্যমে আপনি ভালো কাজগুলি করতে পারবেন, খারাপ কাজগুলি ছাড়তে পারবেন। 3 নম্বর আশ-শাজা, বীর বাহাদুর। কারণ বীর বাহাদুর যারা, তাদের কিন্তু একটা আত্মমর্যাদা থাকে। তারা কিন্তু সবসময় যে কোনো জায়গায় গিয়ে তার আত্মমর্যাদাকে সে কখনোই বিলীন করতে চায় না, তার বংশমর্যাদাকে বিলীন করতে চায় না, তার দেশের মর্যাদাকে ক্ষুণ্ণ করতে চায় না। আজ বিদেশে গিয়ে আমাদের কত ভাই কতভাবে আমাদের দেশকে বিলীন করে দিয়েছে। আজ বহু দেশের বহু জায়গায় আমার মতো একজন নগণ্যকে বহু দাওয়াত দিতে চায় ভাই বোনরা, বাট যেতে পারি না, কারণ আমার ন্যাশনালিটি বাংলাদেশ, আমার পাসপোর্ট হলো বাংলাদেশি। দুঃখজনক, বাংলাদেশি মানেই যেন অন্য একটা কিছু। আরব দেশে যখন আমরা যাই, তখন সব কিছুর পরে জানতে পারে আমি বাঙালি, বলে খুব আশ্চর্য, বলে আনতা বাঙালি, লা আনতা বাঙালি, তুই বাংলাদেশি, লা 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 আনতা মু বাংলাদেশি, তুই বাংলাদেশি না। সুবহানাল্লাহ, কেন? কয় না তুমি ভিন্ন, বাংলাদেশিরা ভিন্ন। কারণ ওরা তো সাধারণ মানুষের সঙ্গে উঠা বসা করে ওটা দিয়ে মাপে, আরও যে ভালো মানুষ হয় সেটা তারা জানে না। সুবহানাল্লাহ, মানুষের বীরত্ব, এই বীরত্ব মানুষকে ভালোর দিকে নিয়ে যায়, খারাপ থেকে তার সম্মানের দিকে নিয়ে যায়। আর 4 নম্বর হল কি আদল, ইনসাফ। ইনসাফ মানুষকে ব্যালেন্সের জীবন শেখায়, মধ্যস্থতা, না ছাড়া ছাড়ি না বাড়াবাড়ি, না খুব কঠিন না খুব সহজ, মধ্যম পন্থাই তো হলো কি ভালো, ঠিক না? গাড়িটা যদি ডানে থাকে বামে থাকে, যে কোনো ডানে বামে উল্টতে পারে, মধ্যখানে থাকলে অনেকটা নিরাপদ। এইভাবে এই চারটা গুণ, ধৈর্য ধারণ করা, নিজের পুত পবিত্র থাকা, নিজের বাহাদুরি থাকা। যারা বাহাদুর তারা ভুল স্বীকার করতে পারে, যারা বাহাদুর তারা ছোট বাচ্চার কাছে, নিজের স্ত্রীর কাছে, নিজের স্বামীর কাছে ভুল স্বীকার করতে পারে, সরি ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও। যারা কাপুরুষ তারাই নিজেদের ভুল ত্রুটিকে ঢেকে রাখতে চায়। আর ইনসাফ, এই চারটা গুণ যদি আপনি অর্জন করতে পারেন, ইনশাআল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আদর্শবান উম্মত বলে নিজেকে দাবি করার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। চারটা গুণ ছাড়তে হবে এবং এর মাধ্যমে আর খুতবা শেষ করতে চাই। 1 নম্বরে কি? আল জাহালাত, অজ্ঞতা। কারণ অজ্ঞতা কি করে মানুষকে, মূর্খতা মানুষ কি করে ভালো মন্দ বিবেচনা করতে পারে না।
কোনটা যে ভালো, কোনটা মন্দ, কোনটা মানুষ আনন্দ পায়, কোনটাতে খুশি পায়, এটা বুঝতে পারে না। এই জন্য অজ্ঞতা ত্যাগ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে অজ্ঞতার লেশ পরিমাণ ছিল না, সবুর ছিল মিয়া মিয়া 100%। 2 নম্বরে কি? জুলুম। মানুষ যখন জালেম হয় তখন সেই মানুষটাকে অন্যায় অবিচারের দিকে পা বাড়িয়ে দেয়, মানুষের প্রতি অবিচার করে। এই অবিচারটা নিজের স্ত্রী হয়তো শিকার হতে পারে, নিজের ছেলে মেয়ে, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চাকর বাকর ইত্যাদি, দেশ জাতি সবাই এই অবিচারে, এই জুলুমের শিকার হতে পারে। এই জন্য যদি জুলুম থেকে কেউ নিরাপদ থাকে তাহলে অবশ্যই সে উত্তম চরিত্রাধিক অধিকার হবে। 3 নম্বর শাহওয়াত। শাহওয়াত মানে মনোবৃত্তি গোলাম, মনের গোলাম হয়ে যাওয়া, প্রবৃত্তির গোলাম হয়ে যাওয়া। নারী অবৈধভাবে নারীর লোভ, শয়তানের তিনটে লোভনীয় টোপ যাকে দিয়ে মানুষকে জাহান্নামী বানায়। একটা নারী লোভ অবৈধভাবে, আর অর্থলোভ আর গদির লোভ। আর সারা পৃথিবীর যত কিছু দুর্নীতি আর যত খারাপ দেখবেন এই তিনটার মাঝে জড়িত, এই তিনটা শয়তানি টোপের সাথে। তো মানুষ কি শাহওয়াতে যখন চলে যায়, প্রবৃত্তির গোলাম হয়ে যায়, হক গ্রহণ করতে পারে না, বাতিলের দিকে সে চলতেই থাকে, বাতিলের সাগরে হাবুডুবু খেয়ে বলে আমি সবচেয়ে ভালো, অন্যকে খারাপ মনে করে নিজেকে ভালো মনে করে। আর 4 নম্বর এই খারাপ জিনিসটা হলো কি? গজব। সেটা হলো কি? রাগ। লা তাগদাব, লা তাগদাব, লা তাগদাব। একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ওসিয়ত করেন। বলে রাগ করো না। বলে ওসিয়ত করো না, রাগ করো না, রাগ করো না, কারণ রেগে গেলে তো হেরে গেলেন। রাগ মানুষের সাপের বিষের চাইতে বেশি মারাত্মক। সাপের বিষে কোনোদিন সাপ মরে না, ধ্বংস হয় না। আপনার রাগে আপনি ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারে ভুগতেছেন 30 বছর ধরে। আপনার বউ সেজন্য সমস্যা, আপনার রাগের কারণে, আপনার এই রাগের কারণে আপনার আশেপাশের লোকজন অতিষ্ঠ হয়ে গেছে। একটুতেই বদমেজাজি, মরিচ খায় বেশি বাঙালি, মশলা খায় বেশি, এত বেশি রাগ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই রাগ দিয়ে আপনি কি পেয়েছেন? আপনার প্রেশার হয়েছে। দেখবেন বেশিরভাগ যাদের প্রেশার এবং সুগার, দেখবেন এই দুইটা, এই রাগটা বেশিরভাগ মানুষের মাঝে থাকে। এটার জন্য হয়ে যায়, তার আগে থেকেও এর জন্যে ওইটা হয়। এই জন্য বন্ধুরা, আমি চারটা ভালো গুণ করতে পারি আর চারটা ভালো খারাপ ছাড়তে পারি, আপনি ইনশাআল্লাহ ভালো একজন পবিত্র সুন্দর চরিত্র অধিকারী হতে পারবেন।